পুলিশ অবসর নিলেই সম্পদের পাহাড়, বউ, মেয়ে, নিজের, মানে ভাবা যাচ্ছে না। বেনজির শুদ্ধচার কি কি সব পদক নিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির নাকি যোগ্যতা ছিল না, কিন্তু পিএইচডি করেছে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষকরা তাকে পিএইচডি দিয়েছেন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ডুবিয়েছেন, পুলিশকে ডুবিয়েছেন, নীতি নৈতিকতাকে ডুবিয়েছেন, সত্যবাদিতার যে একটা পরাকাষ্ঠার ব্যাপার ছিল, বিপ্লবের যে জায়গা ছিল, স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলনের যে জায়গা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গৌরব ছিল, সেটাও তারা ধ্বংস করেছে। কি করে? মিস্টার শুদ্ধচার বেনজির, ডক্টর বেনজির, র্যাব প্রধান বেনজির, পুলিশ প্রধান বেনজির, ভাবা যায় না। আরেকটা মিয়া সাহেবের খোঁজ পাওয়া গিয়েছে, আসাদুজ্জামান সম্ভবত পুলিশ কমিশনার ছিলেন ঢাকার। যখন ক্ষমতায় ছিলেন, মানে চাকরিতে ছিলেন, তখন যেসব কথাবার্তা বলতেন, মনে হতো এরা ইমাম সাহেবদের থেকেও ন্যায় বিচারের পরাকাষ্ঠা। এখন দেখা যাচ্ছে সংবাদপত্রে সংবাদ দেখে এ কি অদ্ভুত, চুরি ডাকাতি যারা করে তারা হয়তো হঠাৎ করে কিছু সম্পদের কেড়ে নেয়, এই মুরগি চুরি করে, গরু চুরি করে, যাদেরকে আমরা চোর বলি। আর এরা রক্ষক, এরা চুরি ঠেকানোর দায়িত্ব নিয়েছিল, অন্যায়কারীদেরকে এরা ধরবে। কিন্তু অন্যায়কারী নিজেরাই এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, চিন্তা করা যায় না। এরা খালি মানে যারা ক্ষমতায় থাকার কথা, মানে বিএনপি এবং বিরোধী দল যারা গণতন্ত্রের কথা বলছে, ভোটের কথা বলছে, এইগুলো পর্যন্ত যারা কেড়ে নেওয়ার শক্তি প্রয়োগ করে, মানে কেড়ে নিয়েছেন, কেড়ে নিয়ে যাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, সেই ক্ষমতার প্রতিপালকরা এদেরকে সুবিধা দিতে গিয়ে এতই সুবিধা দিয়ে ফেলেছেন যে বাংলাদেশটাকে নড়বড়ে করে ফেলেছে।
বাংলাদেশের সারা বিশ্বের যে ভাবমূর্তি, দেশের যে ভাবমূর্তি, মনে হয় যেন এরা জন্মিয়েছেই ব্যাংক লুট করার জন্যে, লোকের সম্পদ কেড়ে নেওয়ার জন্যে, লোকের অধিকার পদদলিত করার জন্য। মিয়া সাহেবদের মানে এরা এই ধরনের দৌরাত্ম্য আমার মনে হয় এর আগে কেউ কখনো দেখে নাই। কিভাবে এদেরকে আপনি ঠেকাবেন? এখনো পর্যন্ত কিন্তু এখনো জেলের ভিতরে যায় নাই। যারা জেলে আছে তারা কিন্তু নীতি নৈতিকতার ভিতরে ছিলেন, তারা গণতন্ত্র চাচ্ছিলেন, তারা ভোটাধিকার চাচ্ছিলেন, তারা স্বাধীনতা রক্ষা করতে চাচ্ছিলেন, স্বাধীনতা সার্বভৌমতা রক্ষা করতে চাচ্ছিলেন। মানে ৭১ মুক্তিযুদ্ধে যে কারণে হয়েছিল সেই কারণগুলো তারা রক্ষা করতে চাচ্ছিল। আর এরা হচ্ছে এই ৭১ মুক্তিযুদ্ধে অর্জিত সব কিছু ধ্বংস করতে চাচ্ছে। তারা কিন্তু এখনো মামলা খায় নাই, মামলা হয় নাই, জেলে যায় নাই। আর যারা এগুলো রক্ষা করতে চায় তাদের কমপক্ষে ২০টা ঊর্ধ্বে ১,৫০০, ৬০০ মামলা, যারা প্রতিদিন কোর্টের বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকেন। এই মিয়া সাহেব আর এই শুদ্ধচাঁদদের ক্ষমতার দাপটে একসময় কান ঝালাপাড়া হয়ে গেছে। এরা কি এখনো বাইরে থাকবে? এরা কি এখনো ক্ষমতাবান? এদের পরিবারের সদস্যরা কি এখনো কারোর বউ ভাতে, কারোর বিয়ের দাওয়াতে এখনো যায়? এরা কি রাস্তা দিয়ে এখনো হাঁটে? এইসব লুটপাটকারীরা এবং এই লুটপাটকারীদের যারা মুরব্বী, যারা এদেরকে পদানয়ন করেছিল, ক্ষমতা দিয়েছিল, তারাও কিন্তু এখন বড় বড় কথা বলছে, আমরা তো তাকে খুঁজে পাই নাই, আমরা তো তাকে যেতে দেয় নাই। আবার কেউ কেউ বলছে তাদের তো নিষেধাজ্ঞা ছিল না। এ কোন দেশ, যে দেশের জন্য মানুষ লক্ষ লক্ষ শহীদ হয়েছে? শেখ মুজিবুর রহমান সাহেব, মরহুম শেখ মুজিবুর রহমান ৩০ লক্ষ শহীদের কথা বলেছেন। অবশ্য তিনি জীবিত থেকে থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় বলেছিলেন, লোকে পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তার কথাটাই এখন অক্ষরে অক্ষরে সত্য হিসাবে চিহ্নিত হচ্ছে। তার কালেও এটা ছিল, তার কন্যার কালেও তার কথা অনুযায়ী যেন আমরা সব কিছু দেখতে পাচ্ছি, তাই না? কি ভয়ঙ্কর সময়।